আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো আপনাদের বক্সের রানীটা যদি কোনো কারণে মারা যায় তাহলে আপনারা কিভাবে এই বক্সটি একটি রানী দিতে পারবেন। আসলে আপনারা অনেকে জানেন এটা সেরেনা মৌমাছি, আমাদের দেশি মৌমাছি। একটি বক্সের রানী আরেকটি বক্সে দিলে সেই রানীটা কখনো এই মাছিগুলো গ্রহণ করে না, সেই রানীটা মেরে ফেলে যে। তখন আপনারা কিভাবে সেটা কোন সময় দিতে পারবেন আজকে আপনাদেরকে সেই বিষয়ে দেখাবো এবং সেই বিষয়ে কথাবার্তা বলবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আসলে আপনারা জানেন মৌমাছিকে অনেকেই ভয় পায়, আর এক জায়গায় রেখে ভিডিওগুলো করা যায় না, সেটা আপনারা বুঝতে সমস্যা হয়। তখন আপনারা একটু বুঝে নেবেন, কারণ যে ভিডিওগুলো করে অনেক সময় তাদেরকে মৌমাছি আঘাত করে এবং আমাদেরকে আঘাত করে না, এটার কারণটা আপনাদেরকে বলবো। দেখেন এটা এই বক্সটি আমরা ধরে আনার পরে রানীটা মারা যায়। আপনারা ফ্রেমগুলা দেখে বুঝতেই পেরেছেন। আমরা যখন মৌমাছিগুলো ধরে আনি সেই সময় খুবই ধোঁয়া দিয়ে বের করতে হয়, সেই ধোঁয়ার তেজে অনেক সময় রানীটা মারা যায়। সেই মাছিগুলা মারা গেলে আপনারা কীভাবে আবার রানীটা তৈরি করতে পারবেন, বক্সটি আবার স্বয়ংসম্পূর্ণ করতে পারবেন। দেখেন একটি মৌমাছি ধরা খুবই কষ্টের বিষয় এবং খুবই সহজ বিষয়, আপনারা যদি জেনে থাকেন। দেখেন আমাদের পুরান বক্স আছে, আপনারা অনেকে জানেন, সেই বক্সই আমাদের রানীর সেল দিয়েছি, অনেক সেল দিয়েছি। সেই সেল থেকে একটি সেল নির্বাচন করি আমরা এই বক্সটি দিয়ে দিব। দেখেন এখন কিভাবে আপনারা দিবেন। দেখেন আমরা একটু জায়গা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে দিই সেই কেটে নেওয়া জায়গার মধ্যে আমরা রানীর সেলটা সেট করব। আপনাদেরকে সেট করি তারপর দিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখেন। আসলে সরাসরি রানীটা দিলে আপনারা রানীটা কখনো এই মৌমাছিগুলা গ্রহণ করবে না, সেটা মেরে ফেলে দিবে। দেখেন কিভাবে আমি সুন্দর করে সেট করেছি। দেখেন এভাবে আপনারা সেট করে দুধ দিতে পারেন, তাহলে আপনাদের এই বক্সটাও নষ্ট হবে না। এবং কিছু সংখ্যা জিনিস যদি আপনারা শিখে থাকেন আমার ভিডিওটা থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন। আমি অতি শীঘ্রই এই বক্সের রানীটা ফুটে গেলে পরে আপনাকে দেখানোর চেষ্টা করব।